জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। নমস্কার, আমি anikesh বৈদ্য। আজকে আমি আপনাদের সামনে ছোট্ট একটু বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। বিষয়টি হলো নিজের ধর্মকে নিয়ে এবার একটু সচেতন হন। কেন এই কথাটি বলছি? তার কারণ হলো আমরা হালখাতা করতে যাই, হালখাতা করতে গেলে একটা কার্ড পাই, দেখুন এরকম কার্ড, তার আগে এই কার্ডগুলো পাই। আর এই উৎসবটা পড়ে বৈশাখ মাসের প্রথমে এবং চৈত্র মাসের শেষে এই উৎসবটা পড়ে। এবার অনেকেই এই উৎসবটা করে, কিন্তু তারা এই খেয়ালটা করে না যে এই কার্ডগুলো, এই কার্ডটা আমি কোথার থেকে পেয়েছি জানেন? এই কার্ডটা কিন্তু আমি রাস্তাতেই পেয়েছি, কুড়িয়ে পেয়েছি কার্ডটা। তো এটা দেখছিলাম যে একটা আবর্জনার মধ্যে এটা পড়ে রয়েছে আর এটা চকচক করছিল। এই যে অভ্র দেওয়া আছে দেখুন, এই অভ্রটার জন্য চকচক করছিল। তা আমি ভাবছিলাম কি পড়ে আছে, গিয়ে দেখি তো, গিয়ে দেখি ভালো করে খুঁজে দেখি মা লক্ষ্মী আর বাবা গণেশ দেবের সঙ্গে এরকম একটা যুগল মূর্তির ছবি, মানে হালখাতার কার্ড এরকম পড়ে রয়েছে রাস্তার মধ্যে একটা আবর্জনায়, তাও তো আবর্জনায় পড়ে রয়েছে, এমন অবস্থা হয়েছে এই কার্ডগুলোর। অনেক সময় দেখা যায় কার্ডগুলো অনেক ব্যক্তি না দেখেই পা দিয়ে মারিয়ে চলে যায়। শুধু এগুলো না, কাগজের ঠোঙা, আমরা যেগুলোতে অনেক সময় খাবার খাই, ধরো মুড়ি মাখা খাচ্ছি, সেই ঠোঙাটাও তো আমি খেয়াল করি না, বা আমরা কেউই খেয়াল করি না যে তার গায়ে কোনো ভগবানের ছবি আছে কিনা। এখন তো দুর্গাপুজো আসছে, সেই দুর্গাপুজো আসুক, দেখবেন ওই ঠাকুরের মুখ দিয়েই বা ঠাকুরের ফটো সমেত দেখবেন ঠোঙা তৈরি করা হয়ে গেছে। এখন তো জগন্নাথ দেবের ছবিও আছে, আমি দেখাবো, দেখবেন এরকম টাইপের অনেক ছবি থাকে, সেই ছবিগুলো দিয়েই ঠোঙা বানানো হয়। আবার যারা ধূপকাঠির প্যাকেট বানায় তারাও কিন্তু খেয়াল করে না যে ধূপকাঠিটা ব্যবহার হওয়ার পর কি হবে। মানে ধূপকাঠির প্যাকেটের উপরেও কিন্তু লক্ষ্মী গণেশ, মানে মা লক্ষ্মী গণেশ এবং রাধাকৃষ্ণের ছবি থাকে। দিয়ে কি হয়, এটা যখন ব্যবহার করা হয়ে যায় তখন আমরা ওই ধূপকাঠির প্যাকেটটাকে ছুঁড়ে ফেলে দিই। এটা খেয়াল করি না, ছুঁড়ে ফেলে দেওয়ার পরে সেটা রাস্তায় গিয়ে গড়াগড়ি খাচ্ছে, তারপরে ওই ধূপকাঠির প্যাকেটটাকে অনেকে পা দিয়ে মারিয়ে চলে যাচ্ছে। আচ্ছা, ভগবান কি আমাদের পায়ের তলায় পড়ে থাকবার জন্য আমরা তৈরি করি? ভগবান তো আমাদেরকে, তারা হচ্ছে আমাদের মাথায় থাকবার জন্য। মানে আমরা আজকে সনাতন হিন্দু ধর্ম বলে নিজেকে প্রচার করছি, জয় শ্রীরাম বলে চিল্লাচ্ছি, কিন্তু আলটিমেটলি কি আমরা সত্যি সনাতন হিন্দু ধর্মকে বুঝি, জানি বা সাপোর্ট করি কি?
একদমই না। কারণ এই যে জয় শ্রীরাম বলে চিল্লানোটা, এটা হচ্ছে একতরফা লোক দেখানো। আমরা লোককে দেখাই, মানে অন্য ধর্মকে দেখাই, দেখো আমরা সনাতন হিন্দু ধর্মের লোক। কিন্তু আপনারা দেখবেন অন্য ধর্মের লোকেরা তারা যেই মাথায় টুপি দেয়, ইসলাম ধর্মের মানুষরা যে মাথায় টুপি দেয়, সেই টুপিটাকেও তারা সম্মান দেয়। কিন্তু আমরা আমাদের ধর্মটাকে ঠিক মতন সম্মান দিতে পারি না। কিন্তু লোককে গলাবাজি করে বলতেই হবে আমি সনাতন হিন্দু ধর্মের লোক। আগে নিজে সচেতন হও, এরকম টাইপের কার্ড বানানো বন্ধ করো। ছবি দাও এরকম কার্ডে, কিন্তু সেটা ছোট সাইজের, এবং নিচে লিখে দাও যে এটা ব্যবহার হয়ে যাওয়ার পরে যদি ব্যবহার্য না হয় বাড়িতে, তাহলে সেই কার্ডটা কি করবে, গঙ্গার ধারে কোনো গাছের তলায় রেখে দিয়ে আসো বা গঙ্গায় ভাসিয়ে দাও। এরকম কাগজের ঠোঙাগুলোও তাই, ধূপকাঠির প্যাকেটগুলোও তাই করতে পারো, কিন্তু তাই বলে কোনো আবর্জনা স্তূপে গিয়ে ফেলবে না। যাকগে, প্রচুর জ্ঞানের কথা হয়ে গেল। যদি খারাপ লেগে থাকে তাহলে আমি ক্ষমা চাইছি, আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি ক্লিক করুন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।